তুলে সুনান ইবনে মাজার হাদিস, হাদিস এক হাজার নশো তেইশ। হাজরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন যে ব্যক্তি তার স্ত্রীর মল দ্বারা সঙ্গম করে আল্লাহ তার দিকে দৃষ্টি দেবেন না। ব্যাখ্যা একই ম্যাটারে পরে বলছি। হাদিস এক হাজার নশো চব্বিশ খোজাইমা ইবনে সাবিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ সত্য সত্য বলতে লজ্জা করেন না। কথাটি তিনি তিনবার বললেন। এরপর বললেন তোমরা মহিলাদের মল দ্বারা সঙ্গম করো না। হাদিস সুনান ইবনে মাজাহ। হাদিস এক হাজার নশো পঁচিশ হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন ইহুদিরা বলতো যে ব্যক্তি পিছন দিক দিয়ে স্ত্রীর যোনিপথে সঙ্গম করে এতে তার সন্তান টেরা চক্ষুপিষ্ট। এরপর এই আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন যে তোমরা মহিলাদের তোমার ব্র্যাকেটে তোমাদের স্ত্রীদের জন্য শস্যক্ষেত্র, তাই তোমরা তোমাদের শস্যক্ষেত্রে যেভাবে ইচ্ছে আসো। দুই দুশো তেইশ, তো সূরা বাকারা দুশো তেইশ নম্বর আয়াত। তো বিশেষ করে এখানে আমরা পাচ্ছি প্রথমে স্ত্রীর মলদ্বারে সঙ্গম করার জন্য জায়গাটা অত্যন্ত ছোট, আর ওইখানে যারা সহবাস করবে তাদের সেক্স ডিজিজেস হবে তাদের। আর বিশেষ করে গুনাহ তো অবশ্যই হবে, আল্লাহ তাদের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। তো অবশ্যই উভয়ের প্রস্রাবের জায়গা যেটা সেটাকেই যোনিপথ, সেটাতেই সঙ্গম বা স্ত্রী সহবাস করতে হবে। মলদ্বারে সঙ্গম করা হারাম হারাম হারাম, সুস্থ মস্তিষ্কের মানুষ এটা করতে পারে না। আর যে বিষয়টা আমরা এখানে নিচে পাচ্ছি যে যে পিছন দিক দিয়ে যেটা ডগি স্টাইল বলে, ওই ডগি স্টাইলে যারা সহবাস করবে ইহুদিরা বলতে চক্ষু টেরা হবে না। আল্লাহ বললেন না, তুমি সামন দিক দিয়ে স্ত্রীর বা পিছন দিক দিয়ে স্ত্রীর প্রস্রাবের রাস্তায় যেটা যোনিপথে সঙ্গম করো, ওতে কোনো ক্ষতি হবে না, বাচ্চা টেরা হবে না। আপনার অনেক হেলদি মহিলারা তারা তাদের ইন্টারভিউতে বলেছে ডগি স্টাইলে তার পিছন দিয়ে সঙ্গম সহবাস করলে তারা বেশি তৃপ্তি পেয়ে থাকেন। তো বিশেষ করে সেক্ষেত্রে তাদের তৃপ্তি বা চাহিদা অনুযায়ী আপনি সামন দিক দিয়ে পিছন দিয়ে বা আপনার ঘোড়া আপনি যেভাবে চাপবেন সমস্যা হবে না, তবে মল দ্বারা আপনি সহবাস করতে পারবেন না। কি তাই না? মনে থাকে যেন।